হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করবেন, জানাবেন। এটা আজকে হচ্ছে মূলা, বেগুন, সিম, রাঁধুনির পাতা দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। এখানে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, এই তো জিরার গুঁড়া, জিরার গুঁড়া, এখন হলুদ দিব, তারপর গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ দিব, সরিষার তেল দিব, এখন একটু লাড়কি দিয়ে নেড়ে চেড়ে দিব, লবণ দিব এখন। তারপর আদা বাটা, আদা বাটা দিলাম, তো রসুন বাটা দিলাম। এখন মেখে দিব। আমি হাত দিয়ে মেখে দিই না, হাত দিয়ে মেখে দিলে আমার হাত জ্বলে, এই জন্য হাত দিয়ে মেখে দিই না। এভাবে সুন্দর করে মেখে দিবে, দিলে খুব সুন্দর হয় তরকারিটা। তার মধ্যে রাঁধুনির পাতা দিয়েছি তো আরও ভালো লাগবে। এখন ছোটো মাছটা দিয়ে দিব। এখানে মোয়ার মাছ আর রায়করের মাছ আছে। এবার মাছটা ভেজে নিব। ওদিকে চচ্চড়ি হচ্ছে হোক, আমি এদিকে মাছটা ভেজে নিই। একটু ঢেকে দিই, তাহলে সুস্বাদু হবে। এখন একটু উল্টিয়ে দিই, মাছটা এভাবে উল্টায় দিতে হবে।
এখন একটু ঢাকনা খুলে দিয়ে রান্না করি, ভেজে নিই, উল্টায় দিই। এই তো প্রায় হয়ে আসছে মাছ ভাজিটা। মাছ ভাজিটা হয়ে গেছে। এদিকে ডাল ছিল, সেই ডালটা একটু গরম করবো এখন। চচ্চড়ি, ডাল আর মাছ ভাজি আজকে খাবার, দুপুরের খাবার আজকে। আর একটু গরুর মাংস আছে, একটু খাওয়ার সময় গরম করব। বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে। এই তো ডালেরও বলক উঠে গেছে, হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন কথা হলো বন্ধুরা, তোমরা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই আমার রান্না কমপ্লিট। ভাবেও তোমরা চচ্চড়ি করবে, ডাল এরকম করে সংরক্ষণ করে রাখবে।